মানুষের কথা বুঝতে পারে মাস্তান নামের এই গরুটি। অবিশ্বাস্য মনে হলেও মানুষের সাথে গরুটির হয়েছে অদ্ভুত এক বন্ধুত্ব। ডাকার আগেই মালিকের পিছু নেয় মাস্তান। নিজেরা ভালোভাবে না খেলেও মাস্তানকে একবেলাও উপোস থাকতে দেননি দুই ভাই। গম, ভুসি এবং আলাদাভাবে চাষ করা তাজা ঘাস খাওয়ানো হয় মাস্তানকে। যত্ন করে রাখা হয় আলাদা একটি ঘরে। সিলেটের ছাতক উপজেলার মইনপুর গ্রামের শামসুল হকের দুই ছেলে সাব্বির আর শাহিনকে অভাবের কারণে এইচএসসি পাশ করেই ধরতে হয়েছে সংসারের হাল। বর্তমানে গরুটি বিক্রির উপযুক্ত হয়েছে। আর্থিক অসঙ্গতির কারণে সামনের কোরবানি ঈদে বিক্রি করে দিতে হবে আদরের মাস্তানকে। কিন্তু বন্ধুত্বের কারণে বিক্রি করতে মন চাইছে না তাদের। এর তাড়নায় হয়তো বন্ধু মাস্তানকে বিক্রি করতে হবে শাহিন ও সাব্বিরকে। টাকার বিনিময়ে দূরে চলে যাবে দুই ভাইয়ের প্রিয় গরুটি। জীবনের নানা টানাপোড়েনে এভাবেই সত্যিকার ত্যাগীরা থেকে যান আড়ালেই।